নাজমুল শান্ত না পারলেও Mushfiqur Rahim ঠিকই দেড়শো রানের গন্ডি পার করলেন। শ্রীলঙ্কার বিপক্ষে আবারও ডাবল সেঞ্চুরির পথে হাঁটা দিলেন মুশি। দ্রুত গতিতে ফিফটি তুলে নেন মুশফিকের পার্টনার লিটন দাস। তাদের শতক পার করা জুটিতে বাংলাদেশের স্কোরবোর্ডে এখন চারশো প্লাস রানের পুঁজি। গলে যখন চলছে বাংলাদেশের ব্যাটিং দাপট, তখনই অবশ্য দিল বৃষ্টি বাগড়া। গল টেস্টের প্রথম দিনে তিন উইকেট হারিয়ে দুইশো বিরানব্বই রান তোলে বাংলাদেশ। দুই সেঞ্চুরিয়ান নাজমুল শান্ত ও Mushfiqur Rahim দ্বিতীয় দিনে মাঠে নামেন দলকে আরও এগিয়ে নিতে। চোখের সামনে তখন ডাবল সেঞ্চুরির স্বপ্ন। সেই লক্ষ্যে ভালোভাবেই এগিয়ে যেতে থাকেন অধিনায়ক শান্ত। কিন্তু ব্যক্তিগত দেড়শো রানের মাইল ফলক স্পর্শ করার মাত্র দুই রান আগেই কপাল পড়ে তার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আশিতা ফার্নান্দোর বলে ক্যাচ তুলে দেন অ্যাঞ্জেলো ম্যাথিউসের দিকে। দুর্দান্ত ডাইভে চোখ ধাঁধানো ক্যাচ ম্যাথিউসের। স্বপ্নভঙ্গ শান্তর, হতাশ হয়ে চলে যান ড্রেসিং রুমে। দুইশো উনআশি বল মোকাবিলা করে পনেরোটি চার ও একটি ছক্কার সাহায্যে একশো আটচল্লিশ রান করেন শান্ত। মাত্র পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারানোর পর দলীয় তিনশো নয় রানে গিয়ে চতুর্থ উইকেট হারায় বাংলাদেশ। মাঝের পুরোটা সময় লড়াই করেন শান্ত মুশফিক। শান্তর বিদায়ে ভেঙে যায় তাদের দুইশো চৌষট্টি রানের রেকর্ড গড়া জুটি। চতুর্থ উইকেট জুটিতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রানের পার্টনারশিপ। আর যে কোনো উইকেট জুটিতে টাইগারদের হয়ে ষষ্ঠ অবস্থানে শান্ত মুশফিকের এই মহাকাব্যিক দুইশো চৌষট্টি রানের জুটি। শান্তর বিদায়ের পর উইকেটে আসেন লিটন দাস। লিটনকে সাথে নিয়ে নতুন করে লড়াই শুরু করেন Mushfiqur Rahim. তাদের জুটিতে শুরুর দিকেই ভুল বোঝাবুঝি, যদিও লঙ্কানদের করা আরও বড় ভুলে রক্ষা পাওয়া যায়। রান নিতে গিয়ে রীতিমতো একই প্রান্তে চলে যান লিটন মুশি। তবে নন স্ট্রাইক প্রান্তে বল পাঠাতে দেরি করে ফেলেন লঙ্কানরা, ফলে রক্ষা পেয়ে যান লিটন। এরপর আরও দায়িত্বশীল ভূমিকা নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন মুশফিক লিটন। সেঞ্চুরি পেরিয়ে দেড়শো রানের মাইলফলক স্পর্শ করেন মুশফিক। বাংলাদেশ পার করে চারশো রানের গন্ডি। দারুণ ব্যাটিং করতে থাকা লিটন দাসও দ্রুতই ফিফটির দেখা পান। লিটন মুশফিকের জুটিও শতক পূরণ করে ফেলে।